ইসলামের রাজনৈতিক আন্দোলনের শেষ পর্যায়ে এসে যে আয়না রাষ্ট্রীয় নীতির বিরুদ্ধে যাচ্ছে আমরা আপনাদের সামনে তুলে ধরতে বলছি। সংস্কার বিষয় বসিল প্রতি বছর বাংলাদেশের সংবিধানে আস্থা অসুবিধা দু হাজার এগারো থেকে আস্থা বিশ্বাস করে দিয়েছে আমরা দাবি করেছি সংস্কার কমিশনের সঙ্গে দাবি করেছি আজকে জনতার মঞ্চে আমি রাজি করতে চাই আল্লাহ পূর্ব আস্থা বিশ্বাস তোর গ্রহণ করতে হবে এর প্রথম জনতা মানবে না বিচার মাঝখানে বিচার তারপরে নির্বাচন আমরা নির্বাচন নিয়ে অনেক কথা শুনছি কিন্তু বিচার কার্যক্রম দৃশ্যমান দেখছে না আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা আপনারা বলেন বলেন বলতেই থাকেন কিন্তু বিচার হওয়া লাগবে বিচার विषमान হওয়া লাগবে পেশাদার বিচার নয় স্বচ্ছ তো যারা তাদের বিচার অবিষমান হওয়া লাগবে নির্বাচন বিষয়ে একটা কথা স্পষ্টই বলতে হয় কালো টাকা দূষি শক্তি কোন ধরনে প্রভাব যেন মাঠে না থাকে সেটাতে ইসলামী আন্দোলন যে দাবি জানিয়েছে আমরা সেই দাবির সঙ্গে একমত পোষণ করেছি আমরা জানি নানা ধরনের বিতর্কিত কথা আছে

যদি বলতে মন চায় বকা যোগা করতে মন চায় নানা শব্দ উচ্চারণ করে বোকা যোগা করেন আল্লাহর ঘোষণ করে মালিক যে সংগঠন কোন স্থানীয় শক্তিকে রাজাকার বলবে কোন স্থানীয় শক্তিকে ফিরতি যত শক্তি রাজনৈতিক সংগঠন সকলকে আহ্বান জানাই একমঞ্চে আসুন ঐক্যবদ্ধ হন আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলা শান্তির বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয় আল্লাহ তাবারক সেই প্রচেষ্টাকে প্রচেষ্টাকে কবুল করুন আমরা তাওসিকে